তো আজকে ভোটের রেজাল্ট বেরোলো দিল্লিতে। তো সবাই জানি দিল্লিতে এতদিন আম আদমি পার্টি ছিল, সে আম আদমি পার্টিকে হারিয়েছে, হারিয়ে বিজেপি নতুনভাবে দিল্লিতে ক্ষমতা দখল করলো, যেটা এক কথায় মানে কি বলবো, মানে ভয়ঙ্কর কঠিন ছিল বিজেপির পক্ষে, কিন্তু তারপর এটা করে দেখালো। তোমার রেজাল্টটা দেখতে পাচ্ছ, 48টা সিট পেয়েছে বিজেপি, আম আদমি 22 আর কংগ্রেস হচ্ছে 0, এবারও 0 থেকে গেল। ব্যাপারটা হচ্ছে দেখো, এখানে বিজেপি তৃণমূল কংগ্রেস যেটা বলে কথা, পরিবর্তন প্রত্যেকটা জায়গায় দরকার। মোট কথা দিল্লির জনগণ আম আদমি পার্টি যে ফ্রিতে পরিষেবা বিদ্যুৎ দিয়েছে, ফ্রিতে মহিলাদের জন্য রেল ভাড়া ফ্রি করে দিয়েছে, এগুলো কিন্তু ওরা খায়নি, এগুলো তাদেরকে ভোলাতে পারেনি, কারণ সেখানে মানুষজন এডুকেটেড, এডুকেশন জিনিসটা খুব দরকার। কিন্তু এই জিনিসটা এডুকেশনটা যদি আমাদের এই জিনিসের মানুষ জিনিসটা যদি এখানে হতো না, আমাদের এই রাজ্যে হয়তো অনেক কিছু হতো। কারণ পরিবর্তন, এখানে আমি কোনো তৃণমূল বিজেপি বলে কথা না, বিজেপিকে সত্যি কথা বলতে আমার একদম ভালো লাগে না, কারণ যেভাবে জিনিসের দাম বাড়াচ্ছে মোদী সরকার আর নির্মলা সীতারাম, সাধারণ গরিব মানুষের পক্ষে বাঁচা সুবিধা দেয়। কিন্তু তবু আমি বলবো পরিবর্তন দরকার। যেমন গত কেন্দ্র ভোটের পরিবর্তনটা দরকার ছিল, কিন্তু পরিবর্তন না হলেও বিজেপি সরকারের অনেক ভোট কমেছে, এককভাবে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ওরা জিততে পারেনি, মানে ওদের কোনো দল মানে সরকার করতে পারেনি, শরিকি মানে এনডিএ জোট সরকার করছে, মানে দেশটা চালাচ্ছে এনডিএ জোট, শুধু বিজেপি কিন্তু দেশ চালাচ্ছে না। আমরা কিন্তু বিজেপি সরকারের অধীনে নেই, আমরা আছি এনডিএ জোটের অধীনে। এবং সেখানে ইয়ের দল আছে, নীতিশ কুমার আছে, নাইডু আছে, তারপরে অনেক ছোটো ছোটো আঞ্চলিক দল আছে, তারপরে বিহারের আরেকটা লোক আছে, নামটা আমার মনে পড়ছে না এর মধ্যে, সেই ছেলেটি আছে, তারপরে ছোটো ছোটো মানে শিবসেনার আরেকটা যে ভাঙে তারাও দিয়ে আছে এনডিএ জোটের সাথে। তো ব্যাপারটা হচ্ছে যে আজকে যে দিল্লিতে যে হারটা, তার পিছনে কিন্তু ওই কেজরিওয়ালের এই ব্যাপারে, কেজরিওয়ালকে 2-3 বার জেলে ধরে নিয়ে গেছে, তার নামে অনেক টাকা দুর্নীতির অভিযোগ আছে। তো দিল্লির মানুষ সেটা দেখেছে, দুর্নীতি আছে বলেই ওরা কিন্তু ভোটটা দেয়নি। অনেকে বলছে না ইডি সিবিআই লাগিয়ে কেজরিওয়ালকে দেখে, দেখো একটা মুখ্যমন্ত্রীকে ডাইরেক্ট ওভাবে তোলা, তার নামে বিরাট লেভেলের কোনো কেস না থাকলে কোনো মুখ্যমন্ত্রীকে ডাইরেক্ট তোলা যায় না, বুঝলে, ডাইরেক্ট তোলা যায় না, নিশ্চয়ই ছিল বলে পেরেছে। আর সবচেয়ে বড় কথা, হ্যাঁ তবে খুব ভালো ফল করেছে। তবে আরেকটা কথা বলছি, দিল্লিতে যে কেজরিওয়ালের পার্টি হেরেছে তার একটা প্রধান কারণ হচ্ছে কি জানো? তার প্রধান একটা কারণ হচ্ছে কংগ্রেস। ইয়েস, কংগ্রেস যদি দিল্লিতে না ঢুকতো তাহলে কেজরিওয়াল কিন্তু জিতলেও খেলা ঘুরে যেতে পারতো, কারণ কংগ্রেস টোটাল আম আদমি পেয়েছে 43% ভোট, কংগ্রেস পেয়েছে 6.5% ভোট, 43 আর 6.5 করলে প্রায় 49 আসছে, আর বিজেপি একা পেয়েছে 48%। তার মানে কংগ্রেসের যদি এখানে না ভোটটা মেন হচ্ছে ভোট কেড়েছে কেজরিওয়াল। আজকে যদি এদের মধ্যে নিজেদের মধ্যেই কোনো একতা নেই, এরা কি বিজেপির সাথে লড়বে? ইন্ডিয়া জোট গড়ছে, নিজেদের মধ্যে কোনো একতা নেই। এই রাহুল গান্ধী কদিন, রাহুল গান্ধীর সাথে কেজরিওয়ালের ঝামেলা হচ্ছে, রাহুল গান্ধীর লোকটাকে আমি বলবো নেন নেন, ওই লোকটা ওর জায়গায় অটল, ও কিন্তু নিজের একটা ওনার আলাদা একটা ইয়ে আছে, সে যেরমই হোক উনি ওনার জায়গায় ঠিক আছে, কিন্তু অন্য যেই দলগুলো আছে তারা নিজেরা আমি খাবো আমি খাবো, এদের লক্ষ্য আমরা দেশকে ভালোবাসবে না, কারণ নিজে আমি খাবো। তো এই করে ইন্ডিয়া জোট চলে না, যে কোনো একজনকে লিডার মানতেই হবে।
এই কেজরিওয়ালের সাথে ঝামেলা হলো কদিন আগে রাহুল গান্ধীর সাথে, অনেক রকম ব্যাপার হয়েছে। কেজরিওয়াল সত্যি কথা বলতে দিল্লির মানুষ না শিক্ষিত মানুষ, তারা বুঝেছে যে আমাদের এই ফ্রি জিনিস দিয়ে চলবে না, আমাদের কাজ চাই। এখন বিজেপি কতটা কাজ করতে পারবে সেটা আমি জানি না, তবে পরিবর্তনটা করেছে। দেখা যাক নতুন সরকার যদি না থাকে, 5 বছর থেকে যদি কাজ না হয়, 5 বছর উল্টে দেবে, দিল্লির মানুষ উল্টে দেয়। কিন্তু আমাদের বেঙ্গলে কি, আমাদের কাজ হোক বা না হোক, আমাদের 2000 টাকা 1500 টাকার ভাতা যদি দিয়ে দেয়, এখানে সব চেঞ্জ হয়ে যায়। যাই হোক, এটা ভাতা শুধু বেঙ্গলে না, মহারাষ্ট্রেও দেয়। তো সেটাই বলছি যে প্রত্যেকটা রাজ্যে না এরকম চেঞ্জ পরিবর্তন আসা অবশ্যই দরকার, নাহলে না উন্নতি হবে না রাজ্যের। সিরিয়াসলি বলছি, উন্নতি হবে না, উন্নতি হওয়া খুব কঠিন আছে। তো দিল্লি ভোটে যেই রেজাল্টটা এলো, মানে এটা মানে আম আদমির পক্ষে হতাশাজনক। যে দল প্রথমবার 67টা আসন পেয়েছিল, প্রথমবার যখন কেজরিওয়াল যে 70টার মধ্যে 67টা আসন পেয়েছিল, সেই সময় কিন্তু মোদির মার্কেট তুঙ্গে। আর আম আদমি আর বিজেপি ফিজেপি অন্য দল মিলিয়ে মানে 3টে পেয়েছে, তারপরের বারও ভালো ফল করেছিল কেজরিওয়াল। কিন্তু এইবার যেহেতু কেজরিওয়ালের নামের পাশে অনেকবার অনেক লাল অক্ষর লাল কালি পড়ে গেছে, এই জন্য মানুষ কিন্তু আর রাখেনি। তো যাই হোক, নতুন দলকে অনেক শুভেচ্ছা, নতুন সরকার গঠন হচ্ছে দিল্লিতে, আগামী দিনে দেখা যাক কে মুখ্যমন্ত্রী হবে। চলো টাটা, আজকের জন্য এইটুকুনি, ভিডিওটা শেয়ার করে দিও।